হজরত ইব্রাহিম স্যার কেউ জাতির পিতা নয় হজরত ইব্রাহিম স্যার কেউ জাতির পিতা নয় শেখ মজিবার জাতির পিতা শেখ কয় শেখ মজিবার জাতির পিতা শেখ কয় হাই হাই শেখ মজিবার জাতির পিতা শেখ কয় বাবার মূর্তি মরে মরে জাই মমিনের হৃদয় পুরে বাবা রর্তি মরে মরে জায় মমি হৃদয় পুরে োদিতা করলে জায়গা হয় করেরোদিতা করলে জায়গা আইন হয় শেখ মুজিবার জাতির পিতা শেখ হাসিনা শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা শেখ মুজিবার জাতির পিতা শেখ হাসিনা দাপট দিয়ে আলমদেরকে বন্দি করে ক্ষমতারই দাপট দিয়ে আলমদেরকে বন্দি করে ফেরা উনের পতি সবাই কয় ফেরা উনের পতি সবিতারে সবাই কয় শেখ মজিবার জাতির পিতা শেখ হাসিন কয় হয় শেখ মজিবার জাতির পিতা শেখ হাসিনা কয় স্বাধীন দেশের কে বে ভারতের গোলামী করে স্বাধীন দেশের কে পরে ভারতের গোলামি করে ফ দিল যাদের তারা তারি নয় ফি দিল যাদের তারা ওপোরাধীন নয় শেখ বড় জাতির পিতা শেখ হাসিনা কয় হায় শিখ শেখ বড় জাতির পিতা শেখ কয় হজরতি ইব্রাহিম সারা কেউ জাতির পিতা নয় হজরত ইব্রাহিম সারা কেউ জাতির পিতা নয় শেখ মুজি জাতির পিতা শেখ হাসিনা কয় হায় হায় শিখ मजी वर्जा तिर्दीत शेठाची नकाई